Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ছোট বাচ্চাদের সোয়েটারের ডিজাইন। এই ডিজাইনটা একটা মাল্টি কালারের ডিজাইন এবং এটা খুব সহজেই তৈরি করা যায়। এই ডিজাইনটা আমাদের বাড়িতে অনেক সময় অনেক উল পড়ে থাকে, তো সেইগুলো দিয়েই এইভাবে মাল্টি কালারের ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের সোয়েটারের মাল্টি কালারের ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে লাগে। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে একটা কথা বন্ধু, এই ডিজাইনটা আপনারা জন্মানো থেকে 2 বছর অবধি বাচ্চাদের সোয়েটারে দিতে পারেন। তো চলুন শুরু করি এই ডিজাইনের ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন, এই ডিজাইনটাতে আমি রানি কালারটা দিয়েছি বেস কালার, ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন রানি কালারটা দিয়েছি বেস কালার। এছাড়া দিয়েছি হলদে, এখানে দিয়েছি কালো, এটা হচ্ছে গোলাপি, আর তুতে কালার। এই চারটে কালার দিয়েছি রানি কালারের সঙ্গে, দিয়ে এই ডিজাইনটা তৈরি হয়েছে। তা প্রথমে এই ডিজাইনটা তৈরি করতে গেলে কি করবেন আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের যেরম মনে হবে সেরম অনুযায়ী একটা বর্ডার বুনে নেবেন। যেহেতু ছোট বাচ্চাদের সোয়েটারের এইটা ডিজাইন, বর্ডারটা খুব সিম্পলি একটা বর্ডার বুনবেন। বোনার পর বর্ডার যেখানে কমপ্লিট হবে সেখানে দু কাঁটা আপনাকে একটা বেসিক রো বুনে নিতে হবে। ওটা একবারই বুনবেন, এক কাঁটা সোজা এক কাঁটা উল্টো, সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো, ওটা একবারই বুনবেন। বর্ডারটা কমপ্লিট হবার পর ওটা আর বারবার বোনার দরকার নেই। তো এই দু কাটি বুনে নেবার পর থেকে আমি এই গোলাপি রঙের উলটা দিয়ে ডিজাইনটা শুরু করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন বর্ডার যেখানে শেষ হয়েছে সেখানে আমি দুটো কাঁটা বুনে নিয়েছি, তারপর থেকে গোলাপি রঙের উল দিয়ে বুনতে শুরু করেছি। এবং এখানে একটা কথা বলি, গোলাপি রঙের উল দিয়ে যেমন বুনেছি তেমন তুতে রঙের উল দিয়ে বুনেছি। এবং একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে দুটো গোলাপি এর মাঝখানে তুতে, আবার এই যে তুতেটা এর দুপাশে দুটো হলদে, আবার ধরুন দুটো হলদের মাঝখানে কালো। এই যে ব্যাপারটা, এইটাই আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি গোলাপি রঙের উলটা দিয়েই দেখাতে শুরু করছি। আপনারা ধরে নিন আপনারা বর্ডার কমপ্লিট করেছেন এবং বর্ডার কমপ্লিট করার পর দুটো কাঁটি শুধু সোজা কাটায় সোজা এবং উল্টো কাটায় উল্টো বুনে নিয়েছেন। এরপর থেকে আপনারা গোলাপি রঙের উলটা দিয়ে ডিজাইন শুরু করছেন। এটা ভেবে আপনারা ডিজাইনটা দেখুন, তাহলে আপনারা যখন ডিজাইনটা তৈরি করবেন তখন আপনাদের বুনতে সুবিধা হবে। দেখুন গোলাপি রঙের উলটা দিয়ে এখন আমি পরপর চারটে ঘর বুনবো সোজা, 1 2 3 4, পরপর চারটে ঘর আমি সোজা বুনে নিলাম। তারপর দুটো ঘর না বুনে কাঁটায় শুধু শুধু তুলে নিতে হবে, কিন্তু বুনবেন না, কাঁটায় এমনি এমনি তুলে নেবেন। আবার গোলাপি রঙের উল দিয়ে চারটে ঘর সোজা, এটাই কিন্তু ডিজাইন, চারটে ঘর সোজা, দুটো ঘর না বুনে কাঁটায় শুধু শুধুই তুলে নেওয়া, ঠিক আছে। এইভাবে পুরো কাঁটাটা কমপ্লিট করতে হবে। চারটে ঘর আপনি গোলাপি রঙের উল দিয়ে চারটে ঘর বুনে নেবেন, আর দুটো রানী কালারের ঘর না বুনে কাঁটায় শুধু শুধুই তুলে নেবেন। এবং এইখানে একটা কথা বলি, এই ডিজাইনটাতে ঘর নেবার কোনো বাধ্যবাধকতা নেই। জোড় সংখ্যার ঘরেও এই ডিজাইনটা বুনতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও বুনতে পারেন, কারণ একটা ঘর এদিক ওদিক হলে কোনো কিছু এসে যাবে না। তো আমি এইভাবে ডিজাইনের এটা ফার্স্ট কাঁটা, ডিজাইনের ফার্স্ট কাঁটাটা এইভাবে কমপ্লিট করছি। চারটে ঘর আমি বুনছি গোলাপি রঙের উলটা দিয়ে, আর দুটো রানী কালারের ঘর না বুনে কাঁটায় শুধু শুধুই তুলে নিলাম। এবার এখন আমার লাস্টে চারটে ঘর বেঁচে আছে, এই চারটে ঘর আমি গোলাপি রঙের উল দিয়ে আমি সোজা বুনে নিলাম। এখানে একটা কথা বলি, যদি আপনারা এরকম ধরনের ঘর নেন যাতে দেখা যাবে যে আপনাদের পিছন দিকে এখানে চারটে ঘর নেই, এখানে একটা ঘর আছে কি দুটো ঘর আছে কি তিনটে ঘর আছে, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। যেরকম ঘর থাকবে সেরকম ঘর অনুযায়ী আপনারা ডিজাইনটা বুনবেন। তো আমার ডিজাইনের ফার্স্ট কাটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ডিজাইনের সেকেন্ড কাটায়। খুবই সহজ, যে চারটে গোলাপি ঘর আমি সোজা পিঠের কাঁটায় সোজা বুনেছি, সেই চারটে গোলাপি ঘরই এখন আমি উল্টো পিঠের কাঁটায় উল্টো বুনে নেব। আর দুটো যে রানী কালারের ঘর না বুনে তুলে নিয়েছিলাম সোজা কাঁটায়, এই উল্টো পিঠের কাঁটাতেও দুটো রানী কালারের ঘর না বুনে কাঁটায় শুধু শুধু তুলেই নেব। আশা করি বুঝতে পারলেন দুটো কাঁটা কতটাই সহজ। যে গোলাপি ঘরগুলো ওদিকে সোজা বুনেছেন সেই গোলাপি ঘরগুলোই, অর্থাৎ এই চারটে করে ঘর আপনারা উল্টো বুনে নেবেন। এটা ডিজাইনের সেকেন্ড কাঁটা। তো আমি ডিজাইনের সেকেন্ড কাঁটাটা পুরোটাই এইভাবেই বুনে নিচ্ছি, কোনো অসুবিধে নেই, আপনারাও এইভাবে বুনে নেবেন। ডিজাইনের সেকেন্ড কাঁটাটা এতটাই সহজ, চারটে ঘর উল্টো আর দুটো ঘর এমনি এমনি তুলে নেওয়া। হয়ে গেল আমার ডিজাইনের সেকেন্ড কাঁটা কমপ্লিট। এখানে একটা কথা বলি, যে কালারেরই উল নিন না কেন সেই কালারের উল দিয়ে মাত্র দু কাঠি করেই বোনা হবে। এতটাই সহজ এই ডিজাইনটা, এবং ডিজাইনটাতে উলটা আশা করি বুঝতে পারছেন যে কতটাই কম লাগবে, মাত্র দুটো কাঁটা বোনা হচ্ছে এই উলটা দিয়ে। এবার গোলাপি রঙের উল দিয়ে দু কাটা বুনবো। যখন আমি এই তুতে কালারের উলটা দিয়ে বুনবো তখন আবার দু কাটা বুনবো, ব্ল্যাক কালারের উলটা দিয়ে দু কাটা বুনবো, এইভাবেই দু কাটা করে বোনা হবে। এবার এখন গোলাপি রঙের উল দিয়ে আমি আর বুনবো না, আমি এখন বুনবো বেস কালারটা, অর্থাৎ রানী কালারের উলটা দিয়ে। রানী কালারের উলটা দিয়ে আমি কিভাবে বুনবো দেখুন। রানী কালারের উলটা দিয়ে এই যে চারটে গোলাপি ঘর আমরা বুনেছিলাম আগের কাঁটায়, এই চারটে গোলাপি ঘরই আমি রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম। আর যে দুটো রানী কালারের ঘর না বুনে তুলে নিয়েছিলাম সেই দুটো রানী কালারের ঘর না বুনে তুলেই নিলাম। বোঝাতে পারলাম কতটা সহজ? গোলাপি যে চারটে ঘর সেই চারটে ঘর রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম। আর এই যে দুটো রানী কালারের ঘর আগের কাঁটাতে তুলে নিয়েছিলাম, এবারের এই 3 নম্বর কাঁটাতেও কিন্তু রানী কালারের ঘর দুটো তুলেই নিলাম। হয়ে গেল। এই দুটো রানী কালারের ঘর এমনি এমনি কাঁটায় তুলে নিলাম। আবার এই চারটে গোলাপি ঘর আমি রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম, দুটো বুনে নিলাম রানী কালারের ঘর আমি এমনি কাঁটায় তুলে নিলাম। আবার চারটে রানী কালারের ঘর বুনে নিলাম, দুটো রানী কালার এমনি এমনি তুলে নিলাম। লাস্টের যে চারটে গোলাপি ঘর সেই চারটে গোলাপি ঘর আমি রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম। হয়ে গেল আমার 3 নম্বর কাঁটা কমপ্লিট। চলে এলাম ডিজাইনের 4 নম্বর কাঁটায়। 4 নম্বর কাঁটায় কিভাবে বুনবো? 4 নম্বর কাঁটায় আমি যে চারটে ঘর এই 3 নম্বর কাঁটায় সোজা বুনেছি সেই চারটে ঘর 4 নম্বর কাঁটায় কিন্তু সোজাই বুনবো, এখানে আর উল্টো বুনবো না। এটা উল্টো পিঠের কাঁটা হলেও আমি পরপর চারটে যে রানী কালারের ঘর যেটা সোজা বুনেছিলাম সেটা এই উল্টো পিঠের কাঁটাতেও সোজা বুনলাম। তারপরে উল্টা আমার দিকে ঘুরিয়ে নিয়েছি, যে দুটো রানী কালারের ঘর 3 নম্বর কাঁটায় এমনি এমনি তুলে নিয়েছিলাম, 4 নম্বর কাঁটাতেও দুটো রানী কালারের ঘর এমনি এমনি কাঁটায় তুলেই নিলাম, বুনলাম না। উল্টা আবার পিছন দিকে দিয়ে দিলাম, অর্থাৎ সামনের দিকে দিলাম, দিয়ে আবার চারটে ঘর আমি রানী কালারের উল্টা দিয়ে সোজা বুনে নিলাম। চারটে ঘর রানী কালারের উল দিয়ে সোজা, উল্টা আমার দিকে ঘোরানো, দুটো রানী কালারের ঘর আমি এমনি এমনি কাঁটায় তুলে ফেললাম, বুনলাম না। আবার চারটে রানী কালারের ঘর আমাকে সোজা বুনে নিতে হবে। এটা 4 নম্বর কাঁটা ডিজাইনের। দেখুন আবার এই চারটে ঘর এসে গেছে, চারটে ঘর আমি সোজা বুনে নিচ্ছি। হয়ে গেল। উল্টা আমার দিকে ঘোরালাম, উল্টা ঘোরাতে কিন্তু ভুলবেন না। এবার দুটো ঘর আবার এমনি এমনি তুলে নিলাম, বুনলাম না। আবার উল্টা পিছন দিকে ঘুরিয়ে দিয়েছি, চারটে ঘর সোজা, হলো, উলটা আবার আমার দিকে ঘোরালাম, দুটো রানী কালারের ঘর এমনি এমনি তুলে ফেললাম, বুনলাম না, আবার চারটে ঘর সোজা বুনে নিলাম। লাস্টের ঘরটা আপনারা মনে করলে উল্টোও বুনতে পারেন, লাস্টের এই একটা ঘর হয়ে গেল। আমার কিন্তু ডিজাইনের 4 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। দেখুন ডিজাইনটা এরকম দেখতে লাগছে, 4 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, এবার একটা অন্য কালারের উল নেব। আমি তুতে কালারের উলটা নিচ্ছি, কারণ এখানে গোলাপির পর তুতে দিয়ে বুনেছিলাম, তুতে কালারের উলটা নেব। তুতে কালারের উলটা দিয়ে কিভাবে বুনবো, প্রথমে গোলাপি রঙের উল দিয়ে কি করেছিলাম, চারটে ঘর বুনেছিলাম সোজা। এখন তুতে কালারের উলটা দিয়ে একটা ঘর সোজা বুনবো, দুটো রানী কালারের ঘর এমনি এমনি তুলে নেব, তারপর আবার চারটে ঘর তুতে কালারের উল দিয়ে সোজা। আশা করি আমি বোঝাতে পারলাম। আগের কাটায় যখন গোলাপি রঙের উলটা দিয়ে বুনছিলাম তখন চারটে ঘর সোজা বুনেছিলাম, এখন তুতে কালারের উলটা দিয়ে একটা ঘর সোজা বুনলাম, দুটো রানী কালারের ঘর না বুনে তুলে নিলাম, তারপর চারটে ঘর সোজা বুনলাম তুতে কালারের উলটা দিয়ে, দুটো রানী কালারের ঘর না বুনে তুলে নিলাম। 5 নম্বর কাঁটায় শুধু এটাই চেঞ্জ হবে, আর কিছু চেঞ্জ নেই, প্রথমটা চেঞ্জ, বাকিটা একই রকম হবে। চারটে ঘর সোজা বোনা আর দুটো রানী কালারের ঘর এমনি এমনি না বুনে তুলে নেওয়া, এটাই শুধু চেঞ্জ হবে। 5 নম্বর কাঁটাটা এভাবেই বুনে যেতে হবে, চারটে ঘর সোজা তুতে কালারের উল দিয়ে দুটো রানী কালারের ঘর না বুনে কাঁটায় তুলে নেওয়া, আবার চারটে ঘর সোজা, দুটো রানী কালারের ঘর কাঁটায় এমনি এমনি তুলে নেওয়া, চারটে ঘর সোজা, দুটো ঘর এমনি এমনি তুলে নেওয়া। লাস্টে আমার একটা ঘর আছে, একটা ঘর আমি তুতে কালারের উলটা দিয়ে বুনে নিলাম। এখানে যদি দেখা যায় একটার জায়গায় বেশি ঘর আছে তাতেও কোনো অসুবিধে নেই, দুটো বা তিনটে ঘর থাকলে সেভাবেই আপনারা বুনে নেবেন, কোনো অসুবিধে হবে না। আশা করি বোঝাতে পারলাম ডিজাইনটা কিভাবে পড়ছে। তো এই 5টা কাটিতেই কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে যায়। বাকি কাঁটাগুলো, অর্থাৎ ধরুন 8 কাটার যদি এটাকে ডিজাইন বলি, 5টা কাটা যা বুনছেন বাকি কাটা সেমই হবে। তাও আমি দেখিয়ে দিচ্ছি 6, 7, 8 আমি দেখিয়ে দিচ্ছি। 6 নম্বর কাটাটা কি হবে আশা করি আপনারা জানেন। তুতে রঙের উল দিয়ে যে ঘরগুলো আগের কাটায় বুনেছি সেই ঘরগুলো তুতে রঙের উল দিয়ে এখন আমি উল্টো বুনে নেবো। এটা উল্টো পিঠের কাঁটা, উল্টো বুনে নিচ্ছি, তুতে ঘরগুলো উল্টো বুনছি আর দুটো রানী কালারের ঘর না বুনে আবার কাঁটায় তুলে নিচ্ছি, আর তুতে ঘরগুলো সব উল্টো বুনে নিচ্ছি। এটা ডিজাইনের 6 নম্বর কাঁটা চলছে।
ডিজাইনটা আমরা বলি 8 কাটার ডিজাইন, কিন্তু 5টা কাটাতেই ডিজাইনটা আমাদের কমপ্লিট হয়ে যায়। বাকি কাঁটাগুলো ওটাকে ফলো করে বুনে যাওয়া, তাও আমি 8টা কাঁটা আপনাদের দেখিয়ে দেবো। হয়ে গেল। তুতে কালারের উলটা দিয়ে 4টে ঘর উল্টো বুনছি, যে দুটো রানী কালারের ঘর আগের কাঁটাতেও না বুনে তুলে নিয়েছিলাম, এই কাঁটাতেও না বুনে তুলেই নিলাম। ডিজাইনের 6 নম্বর কাঁটা আমার শেষ হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 7 নম্বর কাঁটায়। তুতে কালারের উল দিয়ে আর বুনতে হবে না, কারণ আমি এর আগেও বলে দিয়েছি যে মাত্র 2 কাঁটা করে যে কালারের উল নেবেন সেই কালারের উল দিয়ে মাত্র 2 কাঁটা করেই বুনতে হবে। তো তুতে কালারের উল দিয়ে 2 কাঁটা বোনা হয়ে গেছে, এখন আর বুনতে হবে না। এখন রানী কালারের উলটা দিয়ে বুনবো। রানী কালারের উলটা দিয়ে কিভাবে বুনবো সেটাই দেখার। তুতে এখানে একটা ঘর বুনেছিলাম, তো এখানে রানী কালারের উল দিয়ে তুতে যে ঘরটা বুনেছিলাম সেই ঘরটা রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম। এই যে দুটো রানী কালারের ঘর না বুনে তুলে নিয়েছিলাম, এই কাঁটাতেও না বুনে তুলেই নিলাম। এখানে 4টে তুঁতে সোজা বুনেছিলাম, এখানে রানী কালারের উল দিয়ে এই 4টে তুতে ঘর আমি সোজাই বুনে নেব। আগের বারে গোলাপি রঙের উল দিয়ে ঠিক যেভাবে বুনেছি সেভাবেই সেটাকে ফলো করে রানী কালারটা বুনেছিলাম। এখানেও ঠিক সেরকম তুতে কালারের উলটা দিয়ে যেভাবে বুনেছি রানী কালারের উলটা সেটাকে ফলো করে বুনে যাওয়া। এখানে 4টে তুতে বুনেছি আর দুটো রানী কালার না বুনে তুলে নিয়েছি, এখানেও ঠিক সেভাবেই রানী কালারের উলটা দিয়ে সেভাবেই বুনে যাচ্ছি। লাস্টে দিকে চলে এসেছি, প্রায় কাঁটার শেষের দিকে চলে এসেছি। এটা 7 নম্বর কাঁটা চলছে ডিজাইনের, এটা 7 নম্বর কাঁটা। দেখুন এখানে দুটো রানী কালারের ঘর তুলে নিলাম, আর এই যে তুতে ঘরটা যেটা সোজা বুনেছিলাম এখানেও সোজা বুনে নিলাম রানী কালারের উলটা দিয়ে। 7 নম্বর কাঁটা আমার কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 8 নম্বর কাঁটায়। 8 নম্বর কাঁটায় কি করব, এই যে ফার্স্ট ঘরটা এটা সোজা, আগের কাঁটায় উল্টো বুনেছিলাম, এটা সোজা, উলটাকে আমার দিকে ঘুরিয়ে নিলাম। দুটো রানী কালারের ঘর, যে দুটো ঘর না বুনে তুলে নিয়েছিলাম সে দুটো ঘর না বুনে তুলেই নিলাম, উল্টা আবার ঘুরালাম। এই 4টে রানী কালারের ঘর এখন বুনলাম সোজা, হয়ে গেল। এইবার উল্টা আবার আমার দিকে ঘোরালাম, দুটো রানী কালারের ঘর, যে দুটো না বুনে তুলে নিয়েছিলাম সেই দুটো ঘর না বুনে তুলেই নিলাম, উল্টা আবার ঘোরালাম সোজা বোনার জন্য 4টে ঘর রানী কালারের উল দিয়ে সোজা। আশা করি বোঝাতে পারছি যে ডিজাইনটা ঠিক কতটা সহজ।
এই 8 কাঁটাটাই বারবার আপনাদের রিপিট করতে হবে, তবেই কিন্তু এত সুন্দর ডিজাইনটা কিন্তু তৈরি হবে। আশা করি বোঝাতে পারলাম ডিজাইনটা কিভাবে করবেন। এই রানী কালারের ঘরগুলো আমি কিন্তু 4টে ঘর আমি সোজা বুনে নিচ্ছি, আর দুটো ঘর যেটা না বুনে তুলে নিয়েছিলাম সেটা না বুনে তুলেই নিলাম। ডিজাইনের 8 নম্বর কাঁটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল, ডিজাইনটাও আমার কমপ্লিট হয়ে গেল। একদম লাস্টে এই যে দুটো ঘর, এই দুটো ঘর আমি তুলে নিলাম। আর লাস্টের এই যে ঘরটা, রানী কালারের ঘরটা, এটা আপনারা সোজাও বুনতে পারেন, উল্টোও বুনতে পারেন। আমি এখানে উল্টোটাই বুনি। আমার 8 কাটা বোনা কমপ্লিট হয়ে গেল, ব্যাস ডিজাইনটা কমপ্লিট। এবার কি করব দেখুন, আমার কিন্তু গোলাপি কালার দিয়ে আর তুতে কালার দিয়ে বোনা কিন্তু কমপ্লিট। এখানে দেখুন তুতে কালারের পর আমি হলদে দিয়ে বুনেছি, এবং হলদে দিয়ে সেই একইভাবে গোলাপি দিয়ে যেভাবে বুনেছি হলদে দিয়ে আমি ঠিক সেভাবেই বুনেছি। কিভাবে গোলাপি দিয়ে বুনেছিলাম আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। হলদে রঙের উলটা দিয়ে পর পর 4টে ঘর বুনবো সোজা বুনলাম, আর রানী কালারের দুটো ঘর না বুনে তুলে নেওয়া, আবার 4টে ঘর সোজা বুনে নেওয়া। 1 নম্বর কাঁটায় যেভাবে বুনেছি ঠিক সেভাবেই বুনতে শুরু করলাম। আশা করি বোঝাতে পারলাম ডিজাইনটা আপনারা কিভাবে তৈরি করবেন। তো এইভাবে আপনারা বুনতে থাকুন, তাহলেই এত সুন্দর ডিজাইনটা আপনাদের তৈরি হয়ে যাবে।